সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা যদি আদব কায়দা শিখতে চান তাহলে বিএনপি এবং আওয়ামী লীগের সদস্যরা যা কিছু করবে তার উল্টোটা করুন, সেটি হচ্ছে মূলত আদব কায়দা। কারণ তারা সবাই হচ্ছে এক একজন বেয়াদবের ধাড়ি। আদব শিখতে হলে বেয়াদবকে দেখেই শেখা সম্ভব। আপনি যদি আদব কায়দা শিখতে চান, বেয়াদবদেরকে একটু ভালো করে দেখুন, তারা কিভাবে কথা বলে, কিভাবে চোখ ঘুরিয়ে চলে, কিভাবে অন্যকে বধ করে, অপমান করে, কিভাবে হিংসুক হয়। সেখানে যখন আপনি থাকবেন, তাদের সাথে হোক বা দূর থেকে হোক, তাদের থেকে শেখার বড় সুযোগ রয়েছে। তারা যা করবে আপনি তা করবেন না, তারা যা দেখবে আপনি তা দেখবেন না, তারা যেভাবে মানুষের সম্মান নষ্ট করছে আপনি করবেন না, তারা যেভাবে নিজেদের মর্যাদা হারিয়ে ফেলেছে আপনি হারিয়ে ফেলাবেন না। তাই তাদের কাছ থেকে শিখে নিন, তারা যা করুক না কেন তার উল্টোটা করুন। কিভাবে নিজেকে গড়তে হয় সেটি আপনি শিখে নিতে পারবেন। কারণ সব সময় ভালো মানুষকে দেখে শেখা যায় না। কখনো কখনো আমাদের দেশের মানুষকে বিএনপি মার্কা এবং আওয়ামী লীগ মার্কা নেতা নেত্রীদের চরিত্র দেখে তাদের উল্টোটা করলে আপনি একজন আদব কায়দা শিখে ভালো মানুষ হতে পারবেন, আপনি ভালো শিক্ষকও হতে পারবেন, ভালো স্টুডেন্টও হতে পারবেন। আপনার সঠিক শিক্ষা এদের বিপরীত যেয়ে শিখতে হবে। আর এরা এতটাই বেয়াদব এবং এতটাই বজ্জাত যে 53টি বছর এরা শুধু বলেই চলেছে এরা সুবিচার কায়েম করবে, কোনোদিন করেনি। এরা ন্যায় এবং অন্যায়ের মাঝে পার্থক্য করবে, কোনোদিন করেনি। এরা জাতিকে ন্যায্য পাওনা দিবে, কোনোদিন দেয়নি। আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুন এবং এই দুই পার্টির, এই দুই পরিবারের প্রত্যেকটি সদস্যদের কর্মকাণ্ড দেখে আমরা যেন সেগুলির উল্টোটা করতে পারি। কারণ এরা সবাই লুটেরা, এরা সবাই লুট করেছে, আমরা সেটি করতে পারবো না। এরা মানুষ মেরেছে, আমরা মারতে পারবো না। এরা হিংসুক বানিয়েছে, আমরা হিংসুক বানাতে পারবো না। এরা সবাই অহংকারী, আমরা কেউ অহংকার হতে পারবো না।